বান্দরবান শহর থেকে কম দূরত্বে সবচেয়ে সুন্দর পর্যটন স্পট বলতে নীলাচলকেই বোঝানো হয়। সূর্যোদয় ও সূর্যাস্ত এই দুই ছাড়াও কি এমন দেখা যায় এই স্থান থেকে, যার জন্য পর্যটকদের কাছে এত জনপ্রিয় এই জায়গা।
নীলাচলে দেখেন কি পরিমাণ পর্যটক আসছে, গাড়ি দেখেই বোঝা যায়। এটা কিন্তু একটা পর্যটক গ্রুপ। নীলাচল এখানে প্রবেশের টিকিট মূল্য রয়েছে পঞ্চাশ টাকা।
পাহাড়ি রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য নীলাচলের দিকে। দেখেন বান্দরবান শহর থেকে নীলাচলের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তার দুই পাশে অনেকটা জায়গা জুড়ে আদিবাসীদের বসবাস। দেখেন দুই পাশে আদিবাসীদের ঘর বাড়ি দেখা যাচ্ছে। পাহাড়ে কতটা কষ্ট করে ওনারা বসবাস করে এটা এখানে না আসলে, স্বচক্ষে না দেখলে আসলে বোঝা যায় না। পাহাড়ি রাস্তা সবসময়ই ভালো লাগে আমার কাছে। দেখেন পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, এখানে আসলে আপনি এই আঁকাবাঁকা রাস্তা আপনাকে বিমোহিত করবেই। মনে হচ্ছে আজকে এখানে অনেক পর্যটক আসছে, গাড়ির জ্যাম লেগে গেছে, আমরা একেবারে কাছে যেতে পারছি না, দূরেই জ্যামের কারণে নেমে যেতে হচ্ছে আমাদেরকে।
নীলাচলে দেখেন কি পরিমাণ পর্যটক আসছে, গাড়ি দেখেই বোঝা যায়। নীলাচল জামে মসজিদ। নীলাচল হচ্ছে বান্দরবনের অন্যতম সুন্দর পর্যটন স্পট।
বান্দরবান শহর থেকে কেরানীরহাটের দিকে যে রাস্তাটা গেছে, ওই রাস্তার পাশেই অবস্থিত এই নীলাচল পর্যটন স্পট।
এই পর্যটন স্পট হচ্ছে বান্দরবান শহর থেকে ছয় কিলোমিটার দূরে, টাইগার পাড়ায় পাহাড়ের উপরে অবস্থিত নীলাচল। এখানে প্রবেশের টিকিট মূল্য রয়েছে পঞ্চাশ টাকা জনপ্রতি। এটা দুই হাজার এই পর্যটন স্পট দুই হাজার ছয় সালে উদ্বোধন করা হয়, আর সেই দুই হাজার ছয় সালের পর থেকে এখন পর্যন্ত এটা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্পট। কপাল ভালো থাকলে এখানে আপনি মেঘের সমুদ্র দেখতে পাবেন।
বান্দরবান শহর থেকে নীলাচল দেখার জন্য আপনি সিএনজি ভাড়া করতে পারেন পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে। জিপ গাড়ি যদি ভাড়া নেন সেক্ষেত্রে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া চাঁদের গাড়ির জন্য বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন চাঁদের গাড়ি। এছাড়া আপনি যদি সারাদিন বান্দরবান ঘোরার জন্য গাড়ি ভাড়া করেন সে সাথে তো নীলাচল থাকবেই স্বাভাবিক। আপনি একদিনের জন্য গাড়ি ভাড়া নিয়ে নীলাচলের পাশাপাশি কিভাবে বান্দরবান শহর থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে সবগুলো পর্যটন স্পট একদিনে ঘুরে দেখতে পারেন সে নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজনে দেখে নিতে পারেন।
সমতল থেকে প্রায় ষোলোশো ফুট উপরে অবস্থিত এই পাহাড়ের চূড়া থেকে আপনি আকাশ পরিষ্কার থাকলে বান্দরবান পুরো শহর দেখতে পাবেন, এবং আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে আপনি কক্সবাজার সমুদ্র সৈকত এখান থেকে দেখা যায়। আমরা এখন মেইন পয়েন্টের দিকে যাচ্ছি নীলাচলের। এরা কিন্তু একটা পর্যটক গ্রুপ, এখানকার স্থানীয় কেউ না, এরা এখানে ঘুরতে আসছে ফ্যামিলি সহ, নিজেদের মতো করে মজা করছে। ওই যে বান্দরবান শহর দেখা যায় কিন্তু এখান থেকে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা।
সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফুট উঁচু এই জায়গায় মেঘ ছোঁয়ার উপযুক্ত সময় হচ্ছে বর্ষা, শরৎ কিংবা হেমন্তকাল। শীতকালে মেঘ দেখাটা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। যদি আপনার ভাগ্য ভালো হয় সেক্ষেত্রে আপনি শীতকালে এখানে পাহাড়ে মেঘ পেয়ে যাবেন, আর নাও পেতে পারেন। মেঘ না পেলেও আপনার এখানকার সৌন্দর্যটা আবার অন্যরকম ভালো লাগে, সেটা একটু পরেই দেখতে পাবেন। মেঘের সৌন্দর্য একরকম, মেঘ ছাড়া সৌন্দর্য আরেক রকম।
এই পাহাড়টা কিন্তু অনেক উঁচু, প্রায় সমতল থেকে প্রায় ষোলোশো ফুট উপরে। আমরা গাড়িতে অনেকটা উঠে গেছি উপরের দিকে, এই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না।
বান্দরবান ভ্রমণে আসলে জাতীয় পরিচয়পত্র আর জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্মসনদ অবশ্যই সাথে রাখবেন।
জ্যাম না থাকলে গাড়ি কিন্তু এখানে চলে আসে, আপনারা একটু হাঁটতে হবে না। কারণ এই বন্ধের দিন শুক্রবার, আজকে কালকে শনিবার, এইসব দিনগুলোতে সাধারণত অনেক ভিড় থাকে। দেখেন সিঁড়িগুলো কি সুন্দর বিভিন্ন রঙে রং করে রাখছে।
নীলাচল এই পর্যটন স্পটে শুভ্রনীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা ও ভ্যালেন্টাইন পয়েন্ট এই চারটি নামে আলাদা আলাদা বিশ্রামাগার রয়েছে।
এ হচ্ছে নীলাচলের main view point. Already already পর্যটকরা এসে ভিড় করতে শুরু করছে, কারণ এখান থেকে সূর্যাস্ত দেখবে। দেখেন কি অপরূপ আমাদের এই বাংলাদেশ। দেখেন এখানে আসলে আসলে বোঝা যায় যে পাহাড়ের আসল সৌন্দর্য কি। মেঘ থাকলে আবার পাহাড়গুলো তো দেখা যাইত না।
বন্ধের দিনে কিংবা সিজনে যদি আপনি বান্দরবান ভ্রমণ করেন, অবশ্যই আসা যাওয়ার টিকিট এবং হোটেল বুকিং এগুলো অগ্রিম করে রাখবেন। না হলে এখানে আসার পরে অথবা যাওয়ার সময় আপনাকে বিশাল ঝামেলা পোহাতে হতে পারে।
এই সাইডে আসলে একটু সাবধানে ছবি টবি তুলবেন, দাঁড়াবেন। এখান থেকে এই যে বান্দরবান শহর একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে।
বান্দরবান আসলে আপনি অবশ্যই খুব ভোরে বান্দরবান আসার চেষ্টা করবেন। আপনি যদি ঢাকা থেকে রাত দশটা সাড়ে দশটার মধ্যে রওনা দিতে পারেন, তাহলে খুব ভোর ছয়টার মধ্যে আপনি বান্দরবান এসে পৌঁছে যাবেন। আর বান্দরবান এই জায়গাটা আসলে, নীলাচল আসলে সূর্যাস্তের পরে পর্যটকদের এই এলাকায় থাকার কোনো অনুমতি নেই। আপনি যদি এখানকার রিসোর্টে থাকেন, সেক্ষেত্রে আপনি শুধু এখানে রাত্রি যাপন করতে পারবেন। আপনি যদি নীলাচল রাত্রি যাপন করতে চান, তাহলে এখানে নীলাচল স্কেপ রিসোর্ট নামে একটি রিসোর্ট রয়েছে, যার তিনটি কটেজ রয়েছে। প্রতিটি কটেজে দুটি করে রুম রয়েছে। প্রতিটি রুমের ভাড়া তিন হাজার টাকার মতো। এখানে থাকতে চাইলে অবশ্যই অগ্রিম বুকিং দিতে হবে, না হলে রুম পাওয়াটা কঠিন। এছাড়া আপনি না পেলে, রুম না পেলে অসুবিধা নেই। এখান থেকে বান্দরবান শহরের দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। আপনি শহর থেকে এখানে এসেও আপনি এই জায়গাটা খুব সুন্দরভাবে দেখে আবার ফেরত যেতে পারেন।
আর আপনি যদি এখানকার রিসোর্টে থাকেন সেক্ষেত্রে রাতে খাবারের ব্যবস্থা বা এখানকার খাবারের ব্যবস্থা এখানকার কর্তৃপক্ষই করে থাকে। নীলাচল পর্যটন স্পটে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে পাহাড়ের চূড়ায়। আর বাচ্চা সাথে থাকলে অবশ্যই বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। এখানে এক সাইডে, পাহাড়ের এক সাইডে কোনো সেফটির ব্যবস্থা নেই।
মোটামুটি এই ছিল নীলাচলের আজকের ভিডিও, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সন্ধ্যা হয়েছে, দেখেন বান্দরবান শহরের লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে, এখান থেকে দেখা যাচ্ছে।